হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় শ্রোতাদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের কাছে উপস্থাপন করব শ্রীল প্রভুপাদের একজন বরিষ্ঠ শিষ্য শ্রীপাদ অনুত্তম দাস প্রভু। উনি ইসকনের সর্বোচ্চ পরিচালক মণ্ডলীর জিবিসি গভর্নিং বডি কমিশন এর অন্যতম সদস্য। উনি দীর্ঘদিন ধরে ইসকনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং ইসকন জিবিসি গুরু সেবা কমিটির অন্যতম সদস্য। এই সেবা উনি করছেন এবং যারা ইতিমধ্যেই আইডিসি কোর্স, ইসকন শিষ্য প্রশিক্ষণ কোর্স করেছেন বা ভবিষ্যতে করবেন, আপনারা দেখবেন সেই সার্টিফিকেটের নিচে ডান দিকে যে সিগনেচার করা রয়েছে, স্বাক্ষর রয়েছে অনুত্তম দাস প্রভু, তিনি ইসকন গুরু সেবা কমিটির অন্যতম সদস্য। প্রভুজি উনি অত্যন্ত উচ্চশিক্ষিত। ইউএসএতে উনি Political and Social Science of Michigan State University থেকে, ইউএসএ থেকে উনি উচ্চশিক্ষা লাভ করেন এবং উনিশশো পঁচাত্তর সালে ইসকনে যোগদান করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কাছ থেকে উনিশশো ছিয়াত্তর সালে উনি বৃন্দাবনে আনুষ্ঠানিকভাবে দীক্ষা গ্রহণ করেন। অনুত্তম দাস প্রভু উনি বিবিটিতে বুক ডিস্ট্রিবিউশন এই সেবায় উনি নেতৃত্ব দিয়েছেন এবং উনি কলোরাডো টেম্পেলের প্রেসিডেন্ট হিসেবেও উনি এই দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি হচ্ছেন জিবিসির অন্যতম সদস্য। দু হাজার সাল থেকে আজ পর্যন্ত উনি এই সেবায় নিয়োজিত রয়েছেন। তিনি ইসকন লিডারশিপ এবং ম্যানেজমেন্টের উপর বিশেষ সেমিনার কন্ডাক্ট করেন, কমিউনিকেশন কোর্স এবং ইসকন গুরুদের উপরও বিশেষ সেমিনার প্রদান করে থাকেন। তো ওনার শ্রীমুখ থেকে আজকে আমরা শ্রবণ করব ISKCON disciple course, I D C course, ISKCON শিষ্যসমূহ কোর্স, এই কোর্সটির গুরুত্ব কী, কেন জিবিসি আমাদের এই কোর্সটিকে বাধ্যতামূলক করেছেন, প্রত্যেকটি ভক্তের জন্য এই কোর্সটি কেন এত গুরুত্বপূর্ণ, প্রভুর কাছ থেকে আমরা সরাসরি শ্রবণ করব। অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা শ্রবণ করবেন এবং মনোযোগ সহকারে এই তত্ত্ব উপলব্ধি করে শ্রীল প্রভুপাদের সেবায় যেন আমরা ভালো করে একে অপরকে সহযোগিতা করতে পারি, ভালো করে গুরুদেবের সেবা করতে পারি, ভালো শিষ্য হতে পারি এবং সমস্ত ইসকনের গুরু এবং শিষ্যদের মধ্যে যেন একটু সুন্দর মানে সুদৃঢ় প্রীতির সম্পর্ক গড়ে তুলে শ্রীল প্রভুপাদের সন্তুষ্টি বিধান করতে পারি। শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে আমাকে তোমরা কত ভালোবাসো তার প্রমাণ হবে আমার অনুপস্থিতিতে তোমরা কতটা একে অপরের মধ্যে সহযোগিতা করে এই ইসকন আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে। এই কারণেই G B C governing body commission, ISKCON Guru Seva committee এই আইডিসি ইসকন শিষ্য প্রশিক্ষণ কোর্স ইসকনের প্রত্যেকটি সদস্যের জন্য বাধ্যতামূলক করেছেন। তাই আজকে আমাদের সঙ্গে অনুত্তম দাস প্রভু রয়েছেন, শ্রীল প্রভুপাদের বরিষ্ঠ শিষ্যদের অন্যতম এবং ইসকন জিবিসি গুরু সেবা কমিটির সদস্য। তার মুখ থেকে আমরা শ্রবণ করব আইডিসি কোর্সের গুরুত্ব কী, কেন ইসকন জিবিসি এই IT I D C course introduce করলেন। So first of all, I am very lucky and very fortunate to have our very dearest uh, disciple of uh, His Divine Grace Srila Prabhupada. আমরা অত্যন্ত ভাগ্যবান, আজকে আমাদের মধ্যে রয়েছেন প্রভুপাদের বরিষ্ঠ শিষ্যদের মধ্যে অন্যতম শ্রীল প্রভুপাদের অত্যন্ত প্রিয় অনুত্তম দাস প্রভু। তো প্রথমে ওনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাবো। First of all, I offer my respectful obeisances unto lotus feet Prabhuji, please accept me as your servant.
Thank you.
তো প্রভুকে প্রভুকে প্রথমে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাচ্ছি, কেননা ইসকনে বলা হয়েছে যে যারা গুরুদেবের গুরু ভাই তাদেরকে গুরুর মতো সম্মান করা উচিত, শাস্ত্রে এটা বলা হয়েছে।
Dasosmi.
তো প্রভুপাদের শিষ্যরা যেহেতু আমাদের সকলেই তারা হচ্ছেন গুরু, তাই অ্যাজ এ বৈষ্ণব এটিকেট অনুত্তম দাস প্রভু আমার গুরুদেব, যেহেতু ভক্তিচারু স্বামী গুরু মহারাজের গুরু ভাই, সেই জন্য উনিও আমার গুরুদেব, আমার শিক্ষাগুরু, সেই জন্য ওনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। হরে কৃষ্ণ।
তো আমরা সকলেই I D C course, ISKCON disciple course, ISKCON শিষ্য প্রশিক্ষণ কোর্স, এটা ইসকন জিবিসি থেকে এটা বাধ্যতামূলক কম্পালসারি করেছে সকলের জন্য। তো আজকে প্রভু আমাদের ইসকন জিবিসি গুরু সেবা কমিটির অন্যতম সদস্য। আপনারা যে সার্টিফিকেট পেয়ে থাকেন আইডিসি কোর্স করার পরে দেখবেন একদম নিচে প্রভুর সিগনেচার রয়েছে। তো আমরা অত্যন্ত ভাগ্যবান, প্রভুকে সাক্ষাৎ আজ আমরা আমাদের সঙ্গে পেয়েছি। তো প্রভু এখানে রয়েছেন। তো আজকে প্রভুর কাছে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, কেন এই আইডিসি কোর্স আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন ISKCON governing body commission G B C কেন আমাদেরকে এই আইডিসি কোর্সটি ইন্ট্রোডিউস করেছেন, সমস্ত ইসকন সদস্যদের জন্য কেন গুরুত্বপূর্ণ, প্রভুর মুখ থেকে আমরা শ্রবণ করব, তাহলে আমাদের মনের সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে। হরে কৃষ্ণ প্রভুজি।
Hare Krishna.
So I am asking some question Prabhuji, please give your answer. What is the importance of I D C course and why G B C introduce this course?
Uh, the, the course is actually important for many, many reasons. You know,
হ্যাঁ, প্রভু বলছেন এই কোর্সটা উপস্থাপন করার অনেকগুলো কারণ রয়েছে।
first of all, it was understood that we need some shared experience for all the new disciples in ISKCON, so they all have the same view of what it means to be a disciple within ISKCON.
তো বলছেন যে প্রথম হচ্ছে যে ইসকনের যত শিষ্যরা রয়েছেন তাদের আদর্শ কি এবং তাদের কি লক্ষ্যে পৌঁছাতে হবে, সকলে যেন একটি যে উদ্দেশ্যটাকে তারা সামনে রেখে এগোতে পারেন।
According to our different ethnic background, religious background, social background, we may have different ideas of what it means to be a disciple.
তো আমাদের বিভিন্ন ধরনের মানে জাগতিক, রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন ধরনের জায়গা থেকে আমরা এসেছি, তাই আমাদের জানতে হবে যে শিষ্য মানে কি।
But ISKCON has its own culture of what it means to be a disciple as given to us by Srila Prabhupada, and of course passing on what he learned from his Guru Maharaj.
তো ইসকনের শ্রীল প্রভুপাদ আমাদের শিক্ষা দিয়েছেন যে একজন শিষ্য মানে কি, যা শ্রীল প্রভুপাদ তার গুরুদেবের কাছ থেকে শিখেছেন।
So you were mentioning that you're a disciple of His Holiness Bhakti Charu Maharaj?
তো প্রভু আমাকে জিজ্ঞাসা করেছেন যে তুমি কি ভক্তিচারু স্বামী মহারাজের শিষ্য?
Yes.
Yes Prabhuji, yes.
He had a very big part to play in creating this course.
তো বলছেন শ্রী শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজও এই কোর্সটির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। He give importance.
Yeah.
Guru Maharaj এই কোর্সটির উপর খুব গুরুত্ব আরোপ করেছিলেন।
He participated in helping to organize the course.
তো তিনি এই কোর্সটিকে কিভাবে ভালো করে মানে উপস্থাপন করা যায় সেই জন্য উনি অনেক সহযোগিতা করেছিলেন।
And he's the one who said, okay, now we have a disciple course. We need to have a guru course to make sure the gurus are also understanding the same things.
তো গুরু মহারাজ বলেছিলেন আমরা যেহেতু এখন ইসকন ডিসাইপেল কোর্স ইন্ট্রোডিউস করালাম করলাম, তো এরপরে নেক্সট যারা গুরুদেবের উপরেও গুরুদেবরা কীভাবে ভালো প্রশিক্ষণ গ্রহণ করে ভালো গুরুদেব হবেন তার উপরে একটি কোর্স ইন্ট্রোডিউস করা উচিত।
So now there's a disciple course, there's also a guru course. In fact, we're teaching it in three, four days from here, right here in Mayapur.
তো এই ইসকন ডিসাইপেল কোর্সের সঙ্গে সঙ্গে এই মায়াপুরেও এখন গুরুদেবের উপর একটি গুরু, যারা ইসকনের গুরু মানে দীক্ষাগুরু, তাদের উপরে একটি প্রশিক্ষণ কোর্স এই কয়েকদিন মধ্যেই শুরু হয়েছিল।
So we want to understand how to be better disciples. We also want to understand how to be better gurus because we're all serving Sri Krishna.
তো প্রভু বলছেন যে আমরা কিভাবে ভালো গুরু হব এবং ভালো শিষ্য হব এবং তারপরে গুরু এবং শিষ্য উভয় কিভাবে কৃষ্ণের ভালো সেবক হব।
Just like being a guru, it's possibly the most difficult of all services.
তো গুরু হয়ে সমস্ত সেবা করা খুব কঠিন।
But it's a service to my spiritual master, who's serving as a guru to please his spiritual master.
তো আমরা যদি আমাদের গুরুদেবের সেবা করি তাহলে সেই গুরুদেব আবার তিনি তার গুরুদেবের সেবা করছেন।
So as disciples, there's many, many purposes accomplished by the course.
তো শিষ্য হিসেবে আমরা অনেক কিছু জিনিস শিখতে পারবো এই কোর্সের মাধ্যমে, আইডিসি কোর্সের মাধ্যমে।
And the first and foremost is, what does it mean to be a disciple within ISKCON?
তো প্রথম হচ্ছে যে আমরা কেন ইসকনে একজন শিষ্যরূপে মানে সেবা করার জন্য যুক্ত হব।
Today, in fact, I went to Bhakti Charu Maharaj's Samadhi here in Mayapur.
তো আজকে আমি ভক্তিচারু মহারাজের সমাধিতে গিয়েছিলাম মায়াপুরে।
And I was remembering within the last couple weeks that I saw him before he left this world, he told me three times the same point.
তো উনি যখন ছিলেন তো উনি আমাকে তিনবার একটা জিনিস বারবার উনি বলেছিলেন।
I was actually getting a little irritated. I was thinking, Maharaj, you've already told me this twice. Why are you telling me the third time?
তো মহাপ্রভু বললেন যে মহারাজ আপনি আমাকে দুবার এই কথাটি বলেছিলেন, আবার কেন তিনবার এই কথাটি আবার পুনরুক্তি করলেন, রিপিট করলেন?
But later I realized because he felt so strongly this was important, he was telling everybody the same point.
তো কেননা এই মানে বিষয়টি এতই গুরুত্বপূর্ণ ছিল যাতে সকলে সেটা বুঝতে পারে, সেই জন্য তিনি তিনবার আমাকে এই কথাটি স্মরণ করালেন।
So he would tell me, <clears throat> Anuttama, we need to understand this movement is not my movement or this guru or that guru. This is Prabhupada's movement.
তো গুরু মহারাজ ভক্তিচারু স্বামী মহারাজ ওনাকে বলেছিলেন যে অনুত্তমা, এই মানে আন্দোলনটি এটা আমার নয়, কোনো গুরুদেবের নয়, এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের আন্দোলন।
And it's being managed by the G B C. And we're all servants together of Prabhupada and the G B C.
তো এই যে যে আন্দোলনটি, ইসকন আন্দোলনটি জিবিসির দ্বারা পরিচালিত হচ্ছে, কিভাবে আমরা প্রভুপাদের ভালো করে সেবা করব এবং জিবিসিদের কিভাবে ভালো সেবা করব।
He was telling me previously in the Math system, there was one person who was the spiritual head, the managerial head, he was the acharya. But he said in our society, Prabhupada is the acharya.
তো ভক্তিচারু স্বামী মহারাজ ওনাকে বলেছিলেন যে বিভিন্ন ধরনের মঠ রয়েছে, সেখানে মঠের একজনই আচার্য থাকে, কিন্তু এখানে আমাদের ইসকনের আন্দোলনটি সম্পূর্ণ পৃথক, এখানে প্রভুপাদই হচ্ছেন একমাত্র আচার্য।
So the disciple course is very clear on this. That's one thing that it really emphasizes, that we're all servants of Srila Prabhupada.
তো এই ডিসাইপল কোর্সের মাধ্যমে একটি জিনিস সবচাইতে স্পষ্ট হয়েছে যে আমরা সকলেই হচ্ছি শ্রীল প্রভুপাদের মানে সার্ভ্যান্ট, সেবক।
So one may think, well, you're initiated by this guru, I'm initiated by that guru, he's initiated by that guru, so we have differences. But that's not true.
তো কেউ কেউ মনে করতো আমি এই গুরু শিষ্য, কেউ মনে করতো আমি ওই গুরু শিষ্য, কেউ মনে করতো আমি এই গুরু শিষ্য, কিন্তু এটা আলাদা নয়, এটা একই একই জিনিস।
The goal of your guru is to please Prabhupada. The goal of my guru is to please Prabhupada. The goal of his guru is to please Prabhupada. So in this way we're all connected, but we need to teach people to understand this.
তো আমি এই গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছি, আপনি ওই গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছেন, উনি ওই গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছেন, সবারই একটা উদ্দেশ্য হচ্ছে প্রভুপাদের মানে সেবা করে তাকে খুশি করা।
So the disciple course, it teaches how to properly respect the guru, how to respect the family of the guru, how to respect the god brothers of the guru, et cetera, how to respect all of the Vaishnavas.
তো এই ইসকন আইডিসি কোর্সের মাধ্যমে শেখানো হচ্ছে যে গুরুদেবকে কীভাবে শ্রদ্ধা করতে হবে, অন্য গুরুকে কীভাবে শ্রদ্ধা করতে হবে, গুরুদেবের গুরু ভাইকে তার মানে পরিবারের সদস্যদের এবং অন্য গুরু ভাইদেরকে কীভাবে সম্মান করতে হবে সেটা শেখানো হচ্ছে।
And it teaches that first and foremost, we have Srila Prabhupada as the preeminent Siksha guru of all of us.
এবং আরও শেখানো হচ্ছে শ্রীল প্রভুপাদ কীভাবে ইসকনের প্রধান প্রতিষ্ঠাতা আচার্য শিক্ষাগুরু।
So sometimes we hear devotees get initiated, they're going to a certain temple, they're taking shelter of the temple president or the senior devotees or other preachers until they get initiated.
তো এখানে ইসকনে অনেক মানে সদস্য যারা ইসকনের যারা মানে মন্দিরের অধ্যক্ষ রয়েছেন তাদের শরণ গ্রহণ করেন এবং তারা বলে যে তোমরা দীক্ষা গ্রহণ করো।
So then they think, well, I don't really have to go to the temple. I don't have to serve the spiritual authorities. I just have to serve my Diksha Guru. That's a very immature understanding.
তো কেউ কেউ মনে করে যে আমি হচ্ছি এই মন্দিরের প্রেসিডেন্ট বা অধ্যক্ষ, কিন্তু আমি এই গুরুর সেবা করছি বা এই অথরিটির সেবা করছি, কিন্তু এটা একটা ভুল ধারণা, এটা একটা ঠিক নয়, ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং নয়।
So the course talks a lot about how when we first come to ISKCON, really our first connection is with Prabhupada, because Prabhupada's on the Vyasasan, Prabhupada's on the altar, Prabhupada's books.
তো আমরা যখন ইসকনে আসি, প্রভুপাদ ব্যাসাসনে বসে রয়েছেন, প্রভুপাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয় এবং প্রভুপাদের গ্রন্থ আমরা পড়ি।
Prabhupada taught us how to install the deities. Prabhupada gave us sixteen rounds. Prabhupada made it the, the four vows. He gave us all of these gifts.
তো প্রভুপাদ আমাদের সব কিছু দিয়েছেন, চারটি যে নিয়ম পালন করতে হবে, ষোলো মালা জপ করতে হবে এবং কীভাবে ভগবানের শ্রীবিগ্রহ আরাধনা করতে হবে, এ সব কিছু জিনিস প্রভুপাদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
When you walk in the temple, the first lecture you hear, what do they do? They open the book. First they chant the bhajan that Prabhupada said we should chant. Then they read Prabhupada's book, Prabhupada's purport, and then they share a little something. So from day one, it's Prabhupada, Prabhupada.
তো জীবনের প্রথমেই আমাদের প্রভুপাদের যে বই খুলে প্রভুপাদের ছবি দেখব, প্রভুপাদের তাৎপর্য, প্রভুপাদের ভজন শুনবো। তো দিনের প্রথম থেকেই আমাদের প্রভুপাদের চেতনায় আমাদের উদ্বুদ্ধ হতে হবে।
So later, when we get a little serious, we have so many Siksha gurus. The temple president, the brahmachari leader, the senior devotees, they're all giving us Siksha.
তো এছাড়াও আমাদের ইসকনে মন্দিরের অধ্যক্ষরা আছে, সিনিয়র ভক্তরা আছে, ব্রহ্মচারী আছে, এরা সকলেই কিন্তু আমাদের শিক্ষাগুরু।
So we have Prabhupada, then we have Siksha Guru. Then if we get very serious, then at some point we may take initiation.
তো শ্রীল প্রভুপাদ হচ্ছেন আমাদের সকলের প্রধান শিক্ষাগুরু এবং তারপরে আমাদের ইসকনে অনেক দীক্ষাগুরু আছে, তাদের সঙ্গে আমরা সম্পর্ক স্থাপন করি।
But it's not that when I take Diksha, I forget my Siksha Guru or I forget our founder Acharya. But now my Diksha Guru helps strengthen my relationships with the other two.
তো এরকম নয় যে আমি ইসকনের কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিলাম আর আমি ইসকনের প্রধান যে শিক্ষাগুরু প্রভুপাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভুলে গেল, তা নয়। কিন্তু আমাদের এই দুজনের সঙ্গে সম্পর্ক দৃঢ়ভাবে স্থাপন করতে হবে। একটা হচ্ছে দীক্ষাগুরু আর একটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা আচার্য।
So I think maybe that's the most important lesson of the, of the disciple course. I mean, it talks about vows, it talks about relationships, it talks about what's the role of the guru, what's the role of the founder Acharya, all of those things. With I think for me, and I think on behalf of the team that put it together, the most important lesson is to understand how these gurus all work cooperatively. The founder Acharya, the Siksha Guru, the Diksha Guru.
তো এই কোর্সের মাধ্যমে প্রভুপাদ যে চারটি নিয়ম পালন করার কথা বলেছেন এবং ইসকনের দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু এবং সমস্ত ইসকনের যারা জিবিসি তাদের সঙ্গে কীভাবে একটা ভালো সম্পর্ক স্থাপন করা যায়, এই শিক্ষাটাকেই দৃঢ়ভাবে উপস্থাপন করা হয়েছে।
And the course is another reason, second one I'll mention, maybe the last one, that the course is so important because that, that's what helps us understand our unity.
আরেকটি জিনিস শেখানো হচ্ছে আমাদের সকলের মধ্যে কিভাবে একটি মানে দৃঢ় সম্পর্ক, ভালো আদান প্রদানের সম্পর্ক গড়ে ওঠে, সেটাই বেশি স্ট্রং করা হয়েছে।
It helps us to understand how being initiated pulls us closer to Prabhupada's family, to Lord Chaitanya's family.
এবং দীক্ষার মাধ্যমে কীভাবে প্রভুপাদের পরিবার এবং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে আমরা যুক্ত হব সেটি শেখানো হচ্ছে।
There's even sections in the disciple course that talk about how we shouldn't go out trying to recruit people for like my guru. Like,
তো এটা ডিসাইপল কোর্সের মাধ্যমে এটা শেখানো হচ্ছে না যে আমি ইসকন থেকে কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিলাম, এখন অন্যদেরকে আমার গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার জন্য আমি তাদেরকে ফোর্স করব, সেটা নয়।
It's not that someone comes to the temple and I grab them and pull them over to meet my guru, and you pull them to meet your guru, and we have a tug of war over their body.
তো এখন কেউ হয়তো এই মন্দিরে যোগদান করলো, তা আমি কি করবো, আমার গুরুর কাছ থেকে নিয়ে এসে দীক্ষা দেবো। আবার আরেকজন মনে করলো সে আমার গুরুর কাছ থেকে দীক্ষা দেবো, এভাবে একের মধ্যে একে অপরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হবে, সেটা উদ্দেশ্য নয়।
We want to help people be connected to Krishna. Sometime down the road, maybe they decide to get initiated. Not everyone will. But we want to create an environment that everyone is encouraged to come closer to Krishna.
তো আমাদের কাজ হচ্ছে আমরা কিভাবে সবাইকে কৃষ্ণের সঙ্গে সংযুক্ত করব। তো আমাদের কর্তব্য হচ্ছে না যে তাকে আমার ব্যক্তিগত গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার জন্য তাকে ফোর্স করব। তো আমার রোল হচ্ছে কৃষ্ণের সঙ্গে কীভাবে তাকে সংযুক্ত করবে, সেটাই হচ্ছে প্রধান।
I think you had one more question maybe we can do.
Last last one question is why we should uh, have this certificate?
Okay.
What is the uh, important of uh, importance of uh, I D C certificate?
Yeah. Well, the certificate especially is important because without it, if we do want to get initiated, we cannot be initiated.
তো আমি প্রশ্ন করেছি প্রভুকে, কেন আমাদের ইসকনের এই আইডিসি কোর্সের সার্টিফিকেট সার্টিফিকেট কেন থাকা দরকার? তো প্রভু উত্তর দিলেন, এই সার্টিফিকেট না থাকলে ইসকনে থেকে আপনি দীক্ষা নিতে পারবেন না।
But the thing that's very important is we're supposed to take this course before we even think about who should I have as a guru.
তো এই কোর্স করার আগে প্রথমে আমাকে নির্ণয় করতে হবে আমার আমি কাকে দীক্ষাগুরু রূপে গ্রহণ করব।
Because otherwise I don't understand in a mature way what it means to have a relationship with the Diksha Guru.
তো যদি আমি এই দীক্ষাগুরুর সঙ্গে আমার প্রথমে সম্পর্ক স্থাপন না করি, তাহলে আমার আধ্যাত্মিক জীবন অগ্রগতি হবে না।
Sometimes we hear devotees saying, quick, quick, I have to take the course because I'm getting initiated next week.
তো অনেকে আছেন যে দীক্ষার আগেই এই আইডিসি কোর্স করতে চায়, কেননা তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, আমার পরবর্তী নেক্সট সপ্তাহে আমার দীক্ষা নিতে হবে।
And that's completely wrong.
এটা সম্পূর্ণ ভুল। প্রভু বলছেন এটা সম্পূর্ণ ভুল যে দীক্ষার দুই দিন আগে আপনি কোর্স করবেন, সেটা নয়।
We should take the course very early on. The G B C resolution actually says that before we choose a guru, so we make that very careful, informed choice.
তো প্রভু বলছেন খুব গুরুত্বপূর্ণ কথা যে গুরু নির্ণয় করার আগেই আপনাকে এই ডিসাইপেল কোর্সটি আগে থেকে করতে হবে। ডিসাইপেল কোর্স করে আপনি সমস্ত কিছু জানলেন, প্রকৃত গুরুর মানে যোগ্যতা কি, শিষ্যের যোগ্যতা কি, শ্রীল প্রভুপাদের ভূমিকা কি, এটা ভালো করে জেনে তারপরে আপনি গুরু নির্ণয় করবেন, তাহলে সেটা হবে সঠিক পদ্ধতি। আদারওয়াইজ আপনি যদি দীক্ষা নেওয়ার দুদিন আগে আপনি ডিসাইপেল কোর্স করেন, তাহলে সেটা ঠিক নয়। এটা ইসকন জিবিসি রেজলিউশন করেননি, এটা অনুমোদন করেননি, এটা ভুল।
So I would encourage all the devotees, all the future disciples, the leaders, the teachers, please create a culture where devotees can take this course, not the first day they come to the temple, but when they start chanting, they become a little serious, and they're thinking, well, I keep hearing about Guru.
What is a guru? How do I surrender to a guru within ISKCON? That's when they need the course.
তো প্রভু সকলকে অনুরোধ করছেন যে যারা ইসকনে যোগদান করবেন তারা ষোলো মালা জপ করবেন, চারটে নিয়ম পালন করবেন, তারপরে তারা যত আমাদের ইসকনের নেতৃস্থানীয় লোকেরা আছে, লিডার রয়েছেন, গুরু রয়েছেন, সবাই যেন এই কোর্সটি করেন, তাহলে আমাদের যে প্রকৃত উদ্দেশ্যটা সার্থক হবে।
We all know that Srila Prabhupada said, your love for me will be shown how you cooperate together.
তো শ্রীল প্রভুপাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তি হচ্ছে, যদি তোমরা আমাকে সত্যি প্রকৃত ভালোবাসো তার নিদর্শন হবে আমার অনুপস্থিতিতে তোমরা একে অপরের মধ্যে কতটা নিজেদের মধ্যে ভালো সুসম্পর্ক গড়ে তুলেছ।
So this course is a very important part of how do we learn to cooperate better.
তো এই কোর্সের মাধ্যমে আমরা কিভাবে জানবো, জানতে পারবো যে কিভাবে আমরা ভালো মতো একে অপরের মধ্যে ভালো সহযোগিতা করে এই ইসকন আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাব।
And it also teaches very, you know, sensitive things. What if my guru himself has trouble in his spiritual life?
তো এই কোর্সের মাধ্যমে আর একটা জিনিস শেখানো হবে যে আমার আধ্যাত্মিক গুরু কিভাবে সে আধ্যাত্মিক জীবনে তার বিভিন্ন সমস্যার মানে সৃষ্টি হয়,
What's the proper way to respond?
তো কিভাবে সেই আধ্যাত্মিক সহযোগিতার জন্য গুরুকে আমি সহযোগিতা করতে পারি।
Sometimes that happens.
এটা কখনো কখনো হচ্ছে ইসকন আমরা দেখতে পাচ্ছি।
Prabhupada said, Maya is so strong, we shouldn't be surprised who leaves, we should be surprised who stays.
তো প্রভু বলছেন মায়া এত শক্তিশালী যে আমাদের কখনো ভাবা উচিত নয় কে ইসকন থেকে চলে গেছে, সেটা নয়, যারা ইসকনে রয়েছে তাদের জন্য আমাদের ভাবতে হবে।
So we know within ISKCON, sometimes sannyasis have difficulties, sometimes Prabhupada disciples have difficulties, sometimes gurus have difficulties, because Maya is very powerful.
তো মায়া এত শক্তিশালী, কখনো গুরু, জিবিসি এবং সিনিয়র ভক্তদেরও জীবন অনেক সমস্যা আসতে পারে।
So we need to understand what, and even in Mahaprabhu's time, also devotees had difficulties and sometimes went away from Krishna Bhakti.
তো মহাপ্রভুর সময়ও এরকম ধরনের সমস্যা ছিল এবং অনেকে কৃষ্ণ ভক্তি থেকে দূরে চলে গেছেন।
So in my mind, the fact that ISKCON talks about these things gives proof what a strong and spiritually honest organization we have.
তো সেই জন্য আমাদের ইসকনে এত দৃঢ়ভাবে এই নিয়ম নীতিগুলো পালন করা হচ্ছে যাতে ইসকন আরও দৃঢ়ভাবে এই ভগবত ভক্তিতে এই আন্দোলনকে নেতৃত্ব প্রদান করতে পারেন।
And as explained in the course, even if my leader, my guru, my Diksha guru, my Siksha guru, if they have trouble, I still have my other Siksha gurus, I still have Srila Prabhupada, I still have Krishna. So we're protected.
তো এখানে আর একটি শিক্ষা দেওয়া হচ্ছে, যদি আমার দীক্ষাগুরু বা শিক্ষাগুরু কারো ধরনের কোনো পতন হয় তাহলে আমি অন্য শিক্ষাগুরু, অন্য দীক্ষাগুরু শ্রীল প্রভুপাদের আশ্রয় গ্রহণ করতে পারবো।
So, so many things are explained in this course, and I think it's a wonderful way to make our spiritual bhakti stronger. One other thing I'll say, we give the example, like when you get on an airplane, The first thing they tell you is how to put on the seatbelt and how the exit doors work. That doesn't mean the plane's gonna crash, but it means they just wanna make sure you know how to be safe.
ইয়া তো প্রভু একটু উদাহরণ দিলেন, আমরা যখন ফ্লাইটে উঠি তখন আমাদের সিট বেল্ট মানে বাঁধতে বলেন, কিন্তু তার মানে এই নয় যে প্লেনটা দুর্ঘটনা ঘটবে না, সেটা ঘটতে পারে। তেমনি ইসকনে আমাদের অনেক গুরু আছেন, জিবিসি রয়েছেন, কিন্তু কারো কোনো অসুবিধা হতেই পারে, সেটা কোনো আশ্চর্যজনক কিছু নয়।
So we're very lucky in, in ISKCON because we have Prabhupada's mercy, we have the mercy of so many Vaishnavas, we have the mercy of Diksha Guru, Siksha Gurus, the deities, the Shastra, in so many ways we're protected.
তো আমরা অত্যন্ত ভাগ্যবান, শ্রীল প্রভুপাদ, জিবিসি গুরু এবং শ্রীল প্রভুপাদের গ্রন্থ এবং শ্রী বিগ্রহের আশ্রয় গ্রহণ করছি, আমরা অত্যন্ত সুরক্ষিত রয়েছি।
So this course is designed to help us be informed, better disciples, so we can help carry forward the mission of Lord Chaitanya.
তো এই কোর্সের মাধ্যমে আমরা একত্রিতভাবে সংঘবদ্ধভাবে চৈতন্য মহাপ্রভুর এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারি।
So thank you, Prabhu, for the opportunity to be here with you.
তো প্রভুজি বললেন আমাকে অনেক ধন্যবাদ। না, I am very grateful to you Prabhuji, many many thanks and please bless us, then we can serve Srila Prabhupada to conduct this disciple course. আমি প্রভুকে বললাম যে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আপনার মতো একজন শুদ্ধ ভক্ত শ্রীল প্রভুপাদের সাক্ষাৎ শিষ্য, তার সান্নিধ্য পেয়েছি এবং আমাকে আশীর্বাদ করুন যাতে আমি শ্রীল প্রভুপাদের সেবা করে এই কোর্সটাকে আরও সামনে এগিয়ে নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে শেখাতে পারি। Please bless me Prabhu, then we can continue Srila Prabhupada service in the ISKCON movement.
Thank you, Prabhu.
Hare Krishna. Anuttam Das প্রভু কি জয়, শ্রীল Prabhupada কি জয়।
Hare Krishna. Srila Prabhupada ki jai. Hari Bol. Vaishnav Sangha ki jai.